হ্যালো স্টুডেন্ট, আমি Moumita Majumdar, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের আজকে আমি তোমরা অনেকেই আমাকে বলছিলে যে ম্যাম সেকেন্ড সেমিস্টারের হচ্ছে এইসি ইংলিশের ওপরে ক্লাস আনুন। তো তোমাদের সবার কথা রেখে আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে এইসি ইংলিশ রয়েছে সেখান থেকে যে প্রথম টপিকটা রয়েছে রাইডার্স টু the sea, তার উপরে আজকে ক্লাস নেব। তার আগে বলে রাখি, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলি, যে তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা অনেকেই দেখি কমেন্ট করো যে নোটস নিতে চাই, নোটস কীভাবে পাবো। তো সবাইকে আমরা বলি যে যোগাযোগ করতে, বাট তোমরা জানি না বুঝতে পারো কি না। তো তোমাদেরকে বলে রাখছি যে তোমরা যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছো, যারা নোটস নিতে চাও, পড়তে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে। আমাদের হেল্পলাইন নাম্বার এখানে দেওয়া আছে, দেখো দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে ট্রিপল নাইনের। এই ট্রিপল নাইনের কোর্স ফিটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ major, S E C, minor, M D C, A E C সমস্তটা, ঠিক আছে? অনলি ট্রিপল নাইনের, এবং তোমাদের কোর্স চলবে ছ মাসের, ঠিক আছে? যার মধ্যে তোমাদের অলরেডি কিন্তু প্রায় দু মাস হতে চললো আমাদের ক্লাস নেওয়া শুরু হয়ে গেছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো চলো দেরি না করে টপিকে ফিরে আসি। দেখো, তোমাদের এইসি ইংলিশের ফার্স্ট টপিক হচ্ছে Riders to the Sea by John Millington Synge, ঠিক আছে? রাইডার্স টু the sea, এটা হচ্ছে একটা ওয়ান অ্যাক্ট প্লে। দেখো এখানে আমি লিখে দিয়েছি ওয়ান অ্যাক্ট প্লে। এটা হচ্ছে একটা ট্র্যাজেডি নাটক, ঠিক আছে? এটা মানে পুরো গল্পটা একটা অ্যাক্টেই শেষ হয়েছে। তো এটা হচ্ছে গল্পটা আয়ারল্যান্ডের, ঠিক আছে? আয়ারল্যান্ডের যে রুরাল লাইফ সেটাকে হচ্ছে তুলে ধরা হয়েছে এই গল্পটার মাধ্যমে, ঠিক আছে? এখানে আমরা দুটা সেট আপ দেখতে পাই। একটা হচ্ছে তোমার আরান আইল্যান্ড। এই আরান আইল্যান্ডটা হচ্ছে তোমার আয়ারল্যান্ডের ওয়েস্ট পোর্শনে অবস্থিত, ঠিক আছে? আরান আইল্যান্ড। আর সেকেন্ড সেট আপ আমরা দেখতে পাই যেটা খুব একটা বেশি আমাদের চোখে পড়ে না বা সবথেকে কম যেটা, সেটা হচ্ছে তোমার কনেমারা বলে একটা জায়গা, ঠিক আছে? মেন গল্পটা মানে বেশিরভাগটার হয়েছে হচ্ছে এই আরান আইল্যান্ডে এবং কিছুটা হয়েছে এই কনেমারা নামের জায়গাটায়, ঠিক আছে? তো এই দুটা হচ্ছে আমাদের মানে সেট আপটা, এবং পুরো যে নাটকটা সেটা একটা অ্যাক্টের মধ্যে শেষ হয়েছে। হুম তো আমি গল্পটা শুরু করার আগে তোমাদের যেরকম প্রতিটা গল্প শুরু করার আগে আমি বলি যে ক্যারেক্টারগুলো মানে জানাটা খুব দরকার। তো এখানে ক্যারেক্টারগুলো আমি লিখে দিয়েছি, ক্যারেক্টারটা ভালো করে জানলে তোমাদের গল্পটাকে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? দেখো, তো এখানে আমরা খুব একটা বেশি ক্যারেক্টার দেখতে পাই না, ঠিক আছে? এখানে হয়তো আমি অনেকগুলো নাম লিখেছি, বাট এদের মধ্যে ম্যাক্সিমামকেই কিন্তু আমরা গল্পে দেখতে পাই না, শুধুমাত্র এক দুবার মেনশন করা হয় এদের নাম, ঠিক আছে? দেখো, প্রথম যে ক্যারেক্টারটা রয়েছে সেটা হচ্ছে মরিয়া। এ হচ্ছে গল্পের প্রোটাগনিস্ট বা গল্পের মেন ক্যারেক্টার, ঠিক আছে? মরিয়া, মরিয়াকে দেখো, মরিয়া। মরিয়া হচ্ছেন একজন ওল্ড উইডো, মানে একজন বয়স্ক, একজন বৃদ্ধা, বিধবা বৃদ্ধা, ঠিক আছে? মানে উনি ওনার হাজবেন্ডকে হারিয়ে ফেলেছেন, উনি হচ্ছে একজন বিধবা মানুষ, ঠিক আছে? এবং এই যে হাজবেন্ড, মানে বলতে পারো যে শুধুমাত্র হাজবেন্ড না, তার ফাদার ইন ল, হুম, এবং তার বাড়ির প্রায় প্রত্যেকটা পুরুষকেই সে নিজের চোখে মরতে দেখেছে, ঠিক আছে? নিজের সামনে সে তাদেরকে মরে যেতে দেখেছে। তো তার হাজবেন্ডও, মানে তার শ্বশুর মশাইকেও সে দেখেছে মারা যেতে, তার হাজবেন্ডকেও সে হারিয়েছে এবং বর্তমানে সে বিধবা, ঠিক আছে? তার টোটাল আটটা ছেলেমেয়ে রয়েছে। এই আটটা ছেলেমেয়ের মধ্যে শুধুমাত্র তিনজন বেঁচে আছে, হুম, আর বাকি প্রত্যেকে মরে গেছে। প্রত্যেকে বলবো না, তিনজন, তিনজনকে আমরা নাটকে দেখতে পাই, আর বাকি পাঁচজনের মধ্যে একজনের আমরা মেনশন পাই, ঠিক আছে? সে হয়তো মানে গল্পটার মধ্যে ফিজিক্যালি উপস্থিত থাকে না, কিন্তু তার, তার কথা বা তার ব্যাপারে আমরা জানতে পারি এবং বাকিদের ব্যাপারেও আমরা জানতে পারি এই মরিয়ার মুখ থেকে। যখন গল্পটা আস্তে আস্তে আগাবে তখন আমরা জানতে পারি, ঠিক আছে? তো মরিয়া হচ্ছে গল্পের মেন ক্যারেক্টার, যিনি একজন বয়স্ক বৃদ্ধা, একজন বিধবা মানুষ, ঠিক আছে? যার আট ছেলে মেয়ের মধ্যে বর্তমানে তার তিন ছেলে মেয়ে শুধুমাত্র জীবিত রয়েছে, ঠিক আছে? তো যদি আমরা তার ছেলে মেয়েদের নামগুলো একবার বলে নিচ্ছি। তার প্রথম যে আর কি মেয়ে, হ্যাঁ, যার নাম হচ্ছে ক্যাথলিন, হুম, ক্যাথলিন ক্যাথলিন হচ্ছে তার বড় মেয়ে, হুম, মানে মেয়েদের মধ্যে বড়, এবং ক্যাথলিন বাড়ির সমস্ত কাজকর্ম করে। ক্যাথলিনের এজ হচ্ছে অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স, কুড়ি বছর বয়স তার, এবং সে হচ্ছে বাড়ির সমস্ত কাজ করে, ইভেন তার মার দেখাশোনা সমস্ত কিছু। যেহেতু এটা একটা গ্রাম্য সাইডের ঘটনা, মানে আয়ারল্যান্ডের যে আরান আইল্যান্ডটা আছে, সেই আড়াই আরান আইল্যান্ডটা হচ্ছে ভীষণই একটা প্রত্যন্ত এলাকা বলতে পারো, ঠিক আছে? তো সেখানকার মানুষদের জীবনযাপনটা হচ্ছে মানে তারা হচ্ছে কি খুব স্ট্রাগল করে তাদের চলতে হয়, জীবনযাপন করতে হয়। তো ক্যাথলিন তার মাকে আর কি সবসময় আগলে আগলে রাখে এবং বাড়ির সমস্ত কাজ হচ্ছে সে করে। তার এজ হচ্ছে টোয়েন্টি ইয়ার্স। সেকেন্ড ক্যারেক্টারটা হচ্ছে নোরা। নোরা হচ্ছে মরিয়ার ছোট মেয়ে, হুম, ক্যাথলিনের থেকে ছোট, এবং নোরাও হচ্ছে ভীষণই রেসপন্সিবল তার দিদির মতোই, এবং সে তার দিদির মতো না মানে দিদির মতো কাজকর্ম না করলেও তার দিদিকে কাজে কর্মে হেল্প করে, ঠিক আছে? ক্যাথলিন হচ্ছে বাড়ির বড় মেয়ে, সে বাড়ির যাবতীয় সমস্ত কাজকর্ম করে, তার মার খেয়াল রাখে, সমস্ত কিছু করে এবং সে যথেষ্ট রেসপন্সিবল। আর ঠিক তার বোন নোরা, তার থেকে একটু ছোট, নোরাও হচ্ছে তার দিদির মতোই রেসপন্সিবল এবং সে তার দিদিকে ঘরের কাজকর্মে হেল্প করে, ঠিক আছে? এবার আমরা আসি নেক্সট ক্যারেক্টার বার্টলি। বার্টলি হচ্ছে মরিয়ার জীবিত মানে জীবিত ছেলেদের মধ্যে এক মানে একজন, ঠিক আছে, মানে লাস্ট লিভিং সান হচ্ছে বার্টলি, ঠিক আছে। এই তিনজনই হচ্ছে বেঁচে আছে, ক্যাথলিন, নোরা দুই মেয়ে আর বার্টলি। বার্টলি হচ্ছে মানে ক্যাথলিন আর নোরা বাদ দিয়ে বাকি সব ছেলে, এবং সেই ছেলেদের মধ্যে একমাত্র এখন বেঁচে রয়েছে হচ্ছে বার্টলি, ঠিক আছে। তো এই তিনজন আছে হচ্ছে গল্পর মধ্যে, আর মরিয়া আছে। এবার আমরা বাকি সন্তানদের যদি নাম দেখি তাহলে দেখো, তারপরে আছে হচ্ছে তোমার মাইকেল। হুম, মাইকেল, আমরা যখন গল্পটা পড়বো তখন আমরা মাইকেলের ব্যাপারে জানবো। মাইকেলকে হচ্ছে সদ্য সদ্য হারিয়েছে, মানে মাইকেল জাস্ট রিসেন্ট মারা গেছে। আর বাকি যে চারজন আছে শন, স্টেফেন, প্যাচ আর সীমাস, এই চারজন আগেই মারা গেছে সমুদ্রে, ঠিক আছে। এরা প্রত্যেকেই সমুদ্রে গেছিল, কেউ ঘুরতে গেছিল, কেউ ফিশিং করতে গেছিল। আর যেহেতু এটা একটা গ্রাম্য গল্প, তো সেখানকার মানুষেরা হচ্ছে মাছ চাষ করে, মানে মাছ আর কি ধরে, আরও মনে করো যে চাষবাস করে জীবনযাপন করে, ঠিক আছে। তো এই যে চার ভাই আছে শন, স্টেফেন, প্যাচ আর সীমাস, এরা ফিশিং করতে গিয়েই মারা গেছিল, ঠিক আছে। শুধুমাত্র এরা চারজনই না, এদের যে বাবা অর্থাৎ মরিয়ার হাজবেন্ড এবং মরিয়ার ফাদার ইন ল, এরা সবাইকেই ফিশিং করতে গিয়েই মারা গেছে। এবার মাইকেল যে আছে, মাইকেল যে মারা গেছে এটা এখনো কনফার্ম না, এটা আমরা যখন গল্পটা পড়বো তখন আমরা মাইকেলের ব্যাপারে জানবো। মানে বর্তমানে লিভিং সান হিসেবে ক্যাথলিন, নোরা আর বার্টলি আছে, বাকি চারজন মারা গেছে ইনক্লুডিং মরিয়ার হাজবেন্ড। আর মাইকেল যে আছে, মাইকেলের ব্যাপারে আমরা গল্পটা যখন শুরু হবে তখন জানবো, ঠিক আছে। আচ্ছা, এরা ছাড়াও আর কে আছে? এরা ছাড়াও গল্পে রয়েছে হচ্ছেন একজন ইয়াং প্রিস্ট, ঠিক আছে, একজন পুরোহিত। হুম, আর কে আছে? টাউন পিপল, মানে ওই ওখানকারই আর কি আশেপাশের মানে নেইবাররা, প্রতিবেশীরা, লোকেরা আছে। তো এরা খুব একটা ভাইটাল ক্যারেক্টারে নেই। এদের কি মানে ইয়াং প্রিস্ট যে আছে, এই প্রিস্টকে আমরা কখন মানে গল্পটার মধ্যে ফিজিক্যালি দেখবো না, শুধুমাত্র তার কথা আমরা শুনবো। এই দুই বোন যে আছে ক্যাথলিন আর নোরা, এর এদের মাধ্যমে এরা কথা বলবে, ওই কথার মধ্যেই আমরা এনার ব্যাপারে জানবো। আর টাউন পিপলদের মানে এদের অ্যাপিয়ারেন্সটা আমরা একদম সবার শেষের দিকে পাবো, সবার লাস্টে এদের হচ্ছে এরা আসে, এবং বাকি তিনজনকে আমরা দেখতে পাবো উইথ মরিয়া। আর বাকি যে যে সমস্ত ছেলেরা মারা গেছে ওরা তো মারা গেছেই, এবং মাইকেলের ব্যাপারেও আমরা জানতে পারবো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার ক্যারেক্টার লিস্ট। এবার এবার হচ্ছে আমি মেন গল্পটায় আসি। দেখো, গল্পটা শুরু হচ্ছে এরকম ভাবে যে আরান আইল্যান্ডে একটা ছোট্ট কটেজ রয়েছে। সেই ছোট্ট কটেজে ক্যাথলিন অর্থাৎ মরিয়ার যে বড় মেয়ে আছে ক্যাথলিন, সে হচ্ছে রান্নাঘরে কাজ করছে, ঠিক আছে, রান্নাঘরে কাজ করছে, এবং তার যে মা মরিয়া সে ঘরের ভিতরে শুয়ে আছে, তো সে তার রুমে রেস্ট করছে এবং ক্যাথলিন সে কাজ করছে, ঠিক আছে। ঠিক সেই সময় নোরা মানে ক্যাথলিনের ছোট বোন নোরা সেখানে আসে ক্যাথলিনের কাছে আসে এবং তার হাতে একটা কাপড়ের পুটলি টাইপের থাকে, ঠিক আছে? তো সেই কাপড়ের পুটলিটার কথা যখন ক্যাথলিন ওকে জিজ্ঞেস করে যে এতে কি আছে, তখন নোরা ক্যাথলিনকে জানায় যে কয়েকজন, মানে এই যে প্রিস্ট যে আছে না, এই প্রিস্টের কথা যে বললাম, এই প্রিস্ট কয়েকজন লোককে যারা সমুদ্রে আর কি গিয়ে মারা গেছে তাদের কয়েকজনকে উদ্ধার করে, মানে মৃত অবস্থায় উদ্ধার করে ওদের কবর দিয়েছে, ঠিক আছে? আর ওদের বাড়ির লোক যাতে ওদেরকে চিনতে পারে, শনাক্ত করতে পারে, সেজন্য ওদের জামা কাপড় খুলে যার যার আর কি মানে যার যার বাড়ির লোক তাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এই প্রিস্ট যে আছে সে নোরাকে হচ্ছে একটা মানে কাপড়ের ব্যাগের মধ্যে মানে কয়েকটা জামা দিয়ে আর কি নোরাকে দিয়ে পাঠায়, ঠিক আছে? তো নোরা তখনও সেটা খুলে না, নোরা সোজা সেটা নিয়ে যায় কার কাছে? ক্যাথলিনের কাছে। ক্যাথলিনকে গিয়ে বলে যে এই কাপড়ের ব্যাগটা আমাকে প্রিস্ট দিল, এর ভিতর মানে এর ভেতরে দেখার জন্য যে আমাদের মানে আমাদের পরিচিত কারোর জামা কাপড়ের সাথে এখানকার মানে এখানকার জামা কাপড়ের কোনো মিল আছে কিনা, ঠিক আছে? তখন এটা বলার সময় ক্যাথলিন, ও একটু বুদ্ধিমতী মেয়ে ছিল, অনেকটাই ছিল বুদ্ধিমতী, তো ও চট করে গেস করলো যে প্রিস্ট যখন দিয়েছে তখন নিশ্চয়ই কি এর মধ্যে আমাদের যে নয় দিন ধরে নিখোঁজ দাদা অর্থাৎ মাইকেল, তার জামা কাপড় থাকলেও থাকতে পারে। এবার আসি মাইকেলের ব্যাপারে। যখন এই চার চার ভাই যে সমুদ্রে গিয়ে মারা গেছে, মাইকেল ছিল হচ্ছে তার মানে পঞ্চম জন। এই মাইকেল কি করে, এই মাইকেল হচ্ছে তোমার ন দিন নিখোঁজ ছিল, ঠিক আছে? ও হচ্ছে সমুদ্র যাত্রা করতে গিয়েছিল এবং ন দিন ধরে ওর কোনো আতাপাতা ছিল না, হুম। এবং শুধুমাত্র যে ক্যাথলিন এবং নোরাও না, ওদের মা মরিয়া পর্যন্ত ছেলের মানে ছেলে আদৌ বেঁচে আছে কি না সেই ব্যাপারে কিন্তু অনিশ্চিত ছিল, ঠিক আছে? তো ক্যাথলিন আর নোরা যখন ডিসকাস করছিল যে নিশ্চয়ই এর ভেতরে আমাদের দাদা মাইকেলের জামা আছে, তখন কিন্তু তারা কিন্তু খুলে দেখেনি, ঠিক আছে? ঠিক সেই সময় মরিয়া সেখানে আসে এবং মরিয়াকে দেখে ক্যাথলিন নোরাকে বলে যে কাপড়ের ব্যাগটা লুকিয়ে রাখতে, মানে যদি এখন তাদের মার সামনে কাপড়ের ব্যাগটাকে খোলা হয় তাহলে কি নিশ্চয়ই তার মা মানে যদি যদি থেকেও থাকে মাইকেলের জামা কাপড়, তো মাকে সামলানো মুশকিল হয়ে যাবে, মা ভীষণ ভেঙে পড়বে, এমনিতে অনেক চিন্তিত কেননা ছেলে নদিন ধরে বাড়ি ফিরছে না, ঠিক আছে? চারজন ছেলে তো আগেই চলে গেছে, এবার পাঁচ নাম্বার জন যে আছে মাইকেল, সেও নদিন ধরে তার কোনো খোঁজ খবর নেই। এখন যদি সে যদি এটা মাইকেলের জামা কাপড় হয়েও থাকে তো মার সামনে এটা কোনোভাবে দেখানো যাবে না। তো এই কথা ভেবে ক্যাথলিন আর নোরা কি করলো, ওদের মার কাছ থেকে এই যে কাপড়ের ব্যাগটার কথাটা পুরোপুরি লুকিয়ে গেল, ঠিক আছে? তো মরিয়া আসলো, মরিয়া এসে বলল যে বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, হ্যাঁ তখন হচ্ছে বাইরে খুব ঝড় হচ্ছিল, হঠাৎ করে খুব বৃষ্টি হচ্ছিল, তো ঝড় বৃষ্টি হচ্ছিল সেই সময় হচ্ছে মরিয়া ক্যাথলিনকে এসে বলে যে তোদের দাদা বার্টলি কোথায়? প্রথমে বললাম যে বার্টলি হচ্ছে মানে সবাই মানে শেষ last living son of Maria, ঠিক আছে? মরিয়ার মানে শেষ জীবিত হচ্ছে ছেলে এই বার্টলি। তো মরিয়া এসে ক্যাথলিনকে বলছে যে বার্টলি যেন এই ঝড়ের মধ্যে বাইরে না যায়, ঠিক আছে? কেননা আমি অলরেডি আমার চারজন ছেলেকে হারিয়ে ফেলেছি, আমার হাজবেন্ডকে হারিয়ে ফেলেছি, আমার পাঁচ নাম্বার ছেলেরও কোনো খোঁজ খবর নেই। এখন বর্তমানে যে আছে বার্টলি, মানে আমার শেষ সম্বল, সে যদি এখন এই অবস্থায় বাইরে যায় আর যদি যদি তার কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমার সব শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো মরিয়ার ওর মায়ের মমতা, ঠিক আছে, তার মায়ের মন সে মানে যথেষ্ট আর কি সে চিন্তিত তার ছেলের জন্য। তো সে বার্টলিকে কিছুতেই যেতে দিবে না বাইরে। ঠিক সেই সময় বার্টলিও সেখানে উপস্থিত হয়, মানে মা আর বোনরা গল্প করছে, সেই সময় বার্টলি এসে উপস্থিত হয়। সে একদম ফুললি ড্রেস আপ করা, তার ভালো জামা কাপড় পরা, ঠিক আছে? তো বার্টলি বাইরে যাবে, ঠিক আছে? বার্টলি বাইরে যাবে, কোথায় যাবে? বার্টলির দুটো ঘোড়া ছিল, হুম, সে সে ঘোড়া দুটোকে হচ্ছে সে বিক্রি করবে। কোথায় বিক্রি করবে? এই যে কনেমারাতে, কনেমারাতে সে বিক্রি করতে যাবে। অ্যাকচুয়ালি এখানে আমি একটা কথা বলে রাখি যে যেহেতু এটা মানে গ্রামের গল্প, গ্রামীণ সাইডের গল্প, এবং সেখানে মনে করো যে এদের যে সেখানকার বেশিরভাগ লোকরাই মানে ভীষণই গরিব, হ্যাঁ, খুবই ওদের অবস্থা খুবই খারাপ, তারা ভীষণই স্ট্রাগল করে ওদের জীবন চলে। তো ঠিক তেমনই মরিয়ার ফ্যামিলিতেও ওরকম অবস্থা, তার ফাদার ইন ল মারা গেছে, তার হাজব্যান্ড মারা গেছে, তার ছেলেরা মারা গেছে, ঠিক আছে? এবার তাদের মানে আর্থিক অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? মানে তাদের মনে করো যে ভীষণই অভাব। তো বার্টলি হচ্ছে বয়সে ছোট হলেও অনেকটাই রেসপন্সিবল। তো সে বলল যে এমনিতেই আমাদের অবস্থা এত খারাপ, তো এখন যদি আমি ঘোড়াগুলোকে বিক্রি না করি তাহলে কি আমাদের সংসার চলবে না। তো বার্টলি এক প্রকারের জেদ করেই মানে হচ্ছে যাওয়ার জন্য আর কি জেদ করছে যে আমি আমার ঘোড়া দুটোকে বিক্রি করে যদি কিছু পয়সা পাই তাতে কি আমাদের সংসার চলবে। হুম, এদিকে মরিয়া কিছুতেই বার্টলিকে দেবে না যেতে, মানে এক প্রকারের মানে নাছোড়বান্দা হয়ে আছে যে আমি তোকে কিছুতেই বেরোতে দেবো না। এদিকে বার্টলি জেদ করছে যে আমাকে যেতেই হবে, মানে যে যার জায়গায় ঠিক। মরিয়া ভাবছে যে যদি এখন বাইরে গিয়ে আমার ছেলের কিছু হয়ে যায়, কেননা অলরেডি আমি আমার ছেলেকে হারিয়ে ফেলেছি, তো একে হারালে মানে আমি মানে এই শোকটা আমি আর নিতে পারবো না, ঠিক আছে? আমি মানে ভীষণই শোকে কাতরে যাব, এত বড় শখ আমার পক্ষে নেওয়া পসিবল না। আর বার্টলি ভাবছে যে যাই হোক না কেন মা এবং বোনদের মুখে আমাকে কি খাবার তুলে দিতেই হবে। তো যথেষ্ট রেসপন্সিবল বার্টলি, ও এক প্রকার জেদ করেই হচ্ছে সেখান থেকে চলে যেতে চায়। তো মরিয়া হচ্ছে বার্টলিকে খুবই বকাঝকা করে, ঠিক আছে? মানে বার্টলি বার্টলিকে খাবার পর্যন্ত দেয় না, যে যেটা আর কি সাথে করেও নিয়ে বেরোবে। ইভেন বার্টলিকে এক প্রকারের কার্স করে যে এরপর তুই আর কখনো আমার মুখ দেখবি না, বা তোর সাথে এরপর আমার আর কখনো দেখা হবে না, এরকম করে মানে ছেলেকে আটকানোর চেষ্টা করছে, ঠিক আছে। তো ছেলেকে আটকাতে গিয়ে অনেক এরকম কথা বলে ফেলেছে, ছেলেকে ছেলেকে হার্ট করেছে, যেগুলো আর কি বলা উচিত হয়নি। যেরকম তুই এরকম তুই গেলে তুই হচ্ছে আর কখনো আমাকে দেখতে পাবি না, ঠিক আছে, যা তুই চলে যা, কখনো আর সামনে আসবি না, এরকম টাইপের ব্যাপার। ইভেন বার্টলিকে খাওয়ার পর্যন্ত দেয়নি, ঠিক আছে। তো বার্টলি তো হচ্ছে এক প্রকারের মানে জেদ ধরে আছে যে যে ও যে করেই হোক ওই ঘোড়া দুটোকে বিক্রি করবে এবং সে হচ্ছে তার ওই ঘোড়ার বিক্রির টাকায় সে তার সংসার চালাবে, ঠিক আছে। তো এভাবে যখন মরিয়া ওকে ছাড়তে চাইছিল না, তখন বার্টলি এক প্রকারের জেদ করে সেখান থেকে বেরিয়ে যায়। হুম আর মরিয়া হচ্ছে বসে বসে কান্না করতে থাকে। যখন বার্টলি যখন বেরিয়ে গেল, তখন ক্যাথলিন হচ্ছে ওর মা মরিয়াকে বলল যে তুমি বেকার হচ্ছে বার্টলি কেমন করে বললে, কেননা বার্টলি যা করছে সেটা তো আমাদের জন্যই, মানে যাতে করে আমাদের সংসারটা ভালোভাবে চলে, ঠিক আছে। আর তুমি বার্টলিকে এভাবে কার্স না করলেও পারতে, ইভেন তুমি ওকে খাবারটুকুও নিয়ে আর কি ওকে দিলে না সাথে করে, মানে ওকে বার্টলির জন্য ক্যাথলিন হচ্ছে কেক বানিয়েছিল, ঠিক আছে। তো সেই কেকটুকুও হচ্ছে বার্টলি নিয়ে যেতে পারলো না, ওর মার সাথে ঝগড়া করে বেরিয়ে গেছে, ঠিক আছে। তো এবার ক্যাথলিন যখন ওর মাকে বললো মরিয়াকে যে তোমার এগুলো করা ঠিক হয়নি, তুমি এগুলো ঠিক মানে তুমি যেগুলো বলেছো সেগুলো রং, তো মরিয়া নিজের ভুল বুঝতে পারলো এবং ও হচ্ছে ভাবলো যে না, আমার ছেলে যাচ্ছে বাইরে, আমি ওকে বেকার আশীর্বাদ মানে আশীর্বাদ না দিয়ে বেকার আমি ওকে উল্টাপাল্টা কথা বললাম, ঠিক আছে। তো মরিয়া করলো কি, ও হচ্ছে ওই আর কি ইয়েটা আর কি ওই খাবারের বক্সটা যেটাতে কেক ছিল, সেই খাবারের বক্সটা নিয়ে হচ্ছে বার্টলির পিছন পিছন বেরিয়ে গেল, যাতে ওকে খাবারের বক্সটা দিতে পারে আর ওকে দুটো ভালো কথা বলতে পারে যাওয়ার সময়, ঠিক আছে। তো মরিয়া সেখান, বার্টলি তো আগেই বেরিয়ে গেছিলো, মরিয়া সেখান থেকে বেরিয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এবার যখন এই দুজন বেরিয়ে গেল, ক্যাথলিন এবং নোরা মিলে ওই যে কাপড়ের ব্যাগটা যেটা হচ্ছে নোরাকে দিয়েছিল ওই প্রিস্টটা, সেটা হচ্ছে ওই কাপড়ের ব্যাগটা ওরা বের করলো। এবং যখন ওই কাপড়ের ব্যাগটা ওরা খুললো, দেখলো যে ওর ভেতরে যে জামা কাপড়টা আছে সেটা হচ্ছে মাইকেলের জামা। হুম মাইকেলের জামা কি করে বুঝলো? কেননা মাইকেলের যে জামা সেটা সেলাই করতে হচ্ছে নোরা। হুম এবং যেই জামাটা পরে মাইকেল বেরিয়েছিল সেই জামাটা একটু ছিঁড়ে গেছিলো বলে নোরা সেটাতে সেলাই করে দিয়েছিল, হুম স্টিচ করে দিয়েছিল। এবং নোরার সেটা মনেও আছে যে ও কয়টা স্টিচ করেছে। এবার যখন ওই এমন তো হতে পারে যে একই জামা অনেকগুলো তো হতে পারে, অনেকে পরতে পারে, তো যখন আর কি নোরা সেই কাপড়ের ব্যাগটা খুলে ওই জামাটা বের করলো, দেখলো যে ও যেই স্টিচটা করেছিল যেভাবে করেছিল ঠিক সেভাবেই ওই জামাতেও স্টিচ ছিল। আর ওটা দেখে ওরা কনফার্ম হলো যে ওই জামাটা হচ্ছে আর কারণ না, সেটা হচ্ছে মাইকেলের, ঠিক আছে। এবং ওদের দাদা মাইকেল যে আর এই পৃথিবীতে নেই সেটা ওরা বেশ বুঝতে পারলো। তো এটা যখন ওরা বুঝতে পারলো যে হচ্ছে মানে মাইকেল মারা গেছে। তো ওরা দুজনে ভীষণ কান্নাকাটি শুরু করতে লাগলো। হুম এবং ক্যাথলিন ওর বোন নোরাকে বলল যে এই খবরটা যেন মানে মরিয়াকে না জানায়, ঠিক আছে, কেননা অলরেডি চারজন দাদা মরে গেছে এবং পাঁচজনের জন্য হচ্ছে মানে নিখোঁজ ছিল, বর্তমানে যদিও বা সে মারা গেছে, তবুও ওরা ভাবলো কি যে এখন মরিয়াকে না জানানোই ভালো। হুম এরই মধ্যে যখন এরা ডিসকাস করছিল ঠিক সেই সময় মরিয়া হচ্ছে ফিরে আসে, ঠিক আছে, ও তো বার্টলিকে মানাতে গেছিলো, মরিয়া ফিরে আসে এবং হাতে ওই সেই বক্সটা ধরা, ঠিক আছে, এবং তাকে না ভীষণই পাজল লাগছিল দেখে এবং মানে একটু বিধ্বস্ত লাগছিল। তো ক্যাথলিন যখন ওকে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার, তুমি তো খাবারটা দিতে গেলে তুমি না দিয়ে এটা ফিরিয়ে নিয়ে আসলে কেন, তখন হচ্ছে মরিয়া একটু কনফিউজড হয়ে ক্যাথলিনকে বলল যে বার্টলি যখন ওই ঘোড়াটা ছুটিয়ে যাচ্ছিল, ওর দুটা ঘোড়া ছিল, একটা ঘোড়া ছুটিয়ে যাচ্ছিল আর একটা ঘোড়া পিছনে ছিল, ঠিক আছে, তো যে ঘোড়াটায় বসেও যাচ্ছিল তার পেছনে যে ঘোড়াটা ছিল সেই ঘোড়াতে মরিয়া নাকি মাইকেলের ঘোস্টকে দেখেছে, ঠিক আছে, মাইকেলের আত্মাকে সে হচ্ছে ওই পিছনের ঘোড়াটার মধ্যে দেখেছে। এদিকে মাইকেল তো হচ্ছে ফিরে আসেনি এখনো পর্যন্ত। তো এটা মানে দেখার পরে হচ্ছে মরিয়া ভীষণই ওয়ারিড হয়ে আছে যে এরকম কেন দেখলাম আমি, এটা কি আমি হ্যালোসিনেট করলাম নাকি, ঠিক আছে। তো ক্যাথলিন হচ্ছে বুঝতে পারলো, যেহেতু ও খুবই ইন্টেলিজেন্ট ছিল, ও বুঝতে পারলো যে এটা কি কোনো একটা খারাপ ইঙ্গিত, হুম যে যখন এরকম ঘোস্ট দেখতে পারলো মানে বার্টলির সাথেও হয়তো কিছু খারাপ হলেও হতে পারে। তো ক্যাথলিন হচ্ছে আর কোনো কিছু না লুকিয়ে সে হচ্ছে মরিয়াকে বলে দিল যে এই যে এই জামা কাপড়টা হচ্ছে প্রিস্ট পাঠিয়েছে নোরাকে দিয়ে, আর এতে আমাদের দাদা মাইকেলের জামা রয়েছে, ঠিক আছে, এবং মাইকেল হচ্ছে মারা গেছে, তাকে হচ্ছে কবর দিয়ে দেওয়া হয়েছে। হুম তো এটা শুনে তো মরিয়া হচ্ছে ভীষণ পরিমাণে একদম পাগলের মতো প্রলাপ বকতে লাগলো, মানে অতি শোকে পাথর হয়ে যাওয়ার মতো অবস্থা, এবং সে একা একাই হচ্ছে তার যে পাস্টের ইনসিডেন্ট, এই সময় আমরা ওই যে মরিয়ার হাজবেন্ড এবং তার যে চার ছেলে, ঠিক আছে, শন, স্টেফেন, প্যাচ আর সীমাস, এই চারজন যারা মারা গেছে এদের সবার হচ্ছে মেনশনও করতে থাকে, ঠিক আছে। এই সময় ও বলতে থাকে পরপর যে হচ্ছে মানে আমার পাঁচ নাম্বার ছেলেটাও মারা গেল, আমার শ্বশুরও মারা গেল, হাজবেন্ডও মারা গেল, আমার চার ছেলে এক এক করে মারা গেল, ঠিক আছে, এবং এখন আমার পঞ্চম ছেলে মাইকেলও মারা গেল, ঠিক আছে, এরপরে কি হবে, এরপরে মানে যে লাস্ট আছে বার্টলি, তার কি হবে, সে আদৌ ভালোভাবে ফিরে আসতে পারবে তো? তো এমন উল্টাপাল্টা ভাবনা চিন্তা তার মাথায় আসছিল। এবং এই ফ্ল্যাশব্যাক যখন চলছিল, মানে সে যখন এই অতীতে অতীতের কথাগুলোকে ভাবছিল, মানে তার হাজবেন্ডের মারা যাওয়ার সময় সে কিভাবে হচ্ছে সেই সময় আর কি মানে কতটা সে দুঃখ পেয়েছিল, তার ছেলে যখন মারা গিয়েছিল ছেলেরা তখন সে কিভাবে সেই টাইমগুলো কাটিয়েছে, কি কি ফেস করেছে, সমস্ত কিছু এই ফ্ল্যাশব্যাকের মধ্যে আমরা দেখতে পাই, ঠিক আছে। এবার ফ্ল্যাশব্যাক যখন এন্ড হয়ে যায়, যখন সে সমস্ত কিছু বলে দেয় যে তার ছেলেরা কীভাবে মারা যায়, সমস্ত কিছু ফ্ল্যাশব্যাক এন্ড হওয়ার পরে কটেজের বাইরে, মানে এদের বাড়ির বাইরে ওদের যে টাউন পিপলরা আছে, এই সময় আমরা টাউন পিপলদের দেখতে পাবো। টাউন পিপল যারা আছে, ঠিক আছে, ওদের হচ্ছে আওয়াজ আমরা শুনতে পাই, ঠিক আছে, ওদের আওয়াজ দেখা যায়। তো যখন আর কি সবাই মিলে বাইরে যায়, মানে মরিয়া, ক্যাথলিন, নোরা সবাই যখন বাইরে যায়, গিয়ে দেখে যে তারা ঘাড়ে করে এই বার্টলির ডেড বডিকে আর কি নিয়ে আসছে, ঠিক আছে। তো একটা মায়ের পক্ষে এটা কত বেশি শকিং যে সে একই দিনে দুটা ছেলের মৃত্যু সংবাদ পেল। প্রথমটা মাইকেল, যে কিনা নদিন আগে থেকে নিখোঁজ ছিল। তো কোথাও একটা মরিয়ার মনেই হচ্ছিল যে এতদিন ধরে নিখোঁজ, তার মানে হয়তো মাইকেল আর বেঁচে নেই, তবু একটা আশা ছিল যে ফিরে আসলেও আসতে পারে, ঠিক আছে। যদিও বা এখন শুনলো যে না, মাইকেল আর বেঁচে নেই, আর ও লাস্ট যে সম্বল ছিল বার্টলি, তাকেও যখন ওইভাবে মৃত অবস্থায় আসতে দেখছে, হুম ওই লোকেদের লোকেরা নিয়ে আসছে ওকে, তো সেটা দেখে মানে মরিয়ার আর কিছু বলার ভাষা ছিল না, ঠিক আছে। মানে সে তখন ওই টাউন পিপলরা এসে মরিয়াকে জানায় যে যখন বার্টলি যখন সমুদ্রের ধারে যাচ্ছে, ধার দিয়ে যাচ্ছিল, তখন তার পেছনে যে ঘোড়াটা ছিল, ঠিক আছে, একটা ঘোড়ায় বার্টলি নিজে চড়েছিল আর একটা ঘোড়া তার পেছনে ছিল, পেছনের ঘোড়াটা বার্টলির ঘোড়াকে হচ্ছে মানে আঘাত করে, ধাক্কা মারে এবং বার্টলি হচ্ছে সমুদ্রে পড়ে যায়, ঠিক আছে। এবং সমুদ্রে জলের সাথে ভেসে গিয়ে সে একটা বড় পাথরে ধাক্কা খায় এবং সেখানে তার চোট লেগে সে সেখানেই মারা যায়, ঠিক আছে। এবং তার যে লাশটা, তার যে বডিটা, সেটা পাশের একটা শহরে আর কি ভেসে ওঠে এবং সেখানকার লোকেরাই খবর দেয় যে এরকম একটা লাশ পাওয়া গেছে। তো সবাই চিনতে পারে যে এটা হচ্ছে বার্টলি, ঠিক আছে। তারপরে তো ওই ওদের বাড়ির আশেপাশের সব লোকেরা, সব টাউন পিপলরা মিলে বার্টলির বডিটাকে আর কি নিয়ে আসে, ঠিক আছে। তো এভাবেই আর কি আর কি গল্পটা শেষ হয়। তো লাস্টে এরকম দেখা যায় যে সব ছেলেরাই মারা যায়, মরিয়া শুধুমাত্র দুই মেয়ে শুধুমাত্র থাকে আর সব ছেলেরাই মারা যায়। তো এই যখন এই সমস্ত মানে বার্টলির যখন দেহটাকে নিয়ে আসা হচ্ছে, তো মরিয়া তো মানে ভীষণই আর কি শোকে কাতর। এই সময় আমরা মরিয়াকে দুটা ভাবে দেখতে পাই। একটা হচ্ছে মরিয়া হচ্ছে ভীষণ পরিমাণে আর কি দুঃখে কাতর হয়ে কাতর হয়ে পড়ে, কেননা তার হচ্ছে সব ছেলেরাই মারা গেল, তার শেষ যে অবলম্বন ছিল বার্টলি, সে বার্টলিও হচ্ছে মারা গেল। তো সে নিজেকে নিঃস্ব মনে করছিল, ঠিক আছে। আর একটা আমরা আরেকভাবে দেখতে পাই যে যখন সে আর কি দুঃখ প্রকাশ করছে, যখন সে শোক প্রকাশ করছিল, ঠিক তারপরেই আমরা মরিয়াকে দেখি যে সে নিজেকে সামলে নিচ্ছে, ঠিক আছে, সে সামলে নিচ্ছে এবং তাকে বলতে শোনা যায় যে আমাদের সবাইকেই নিজেদের জীবনে খুশি থাকতে হবে, ঠিক আছে? কেননা মানুষের ভাগ্যে কখন কি আছে, মৃত্যুর উপরে কারোর হাত নেই, হুম, এবং আমাদের ভাগ্যে কি আছে সেটা আমরা কেউ জানি না। তাই আমাদেরকে সবাইকেই নিজেদের জীবন নিয়ে নিজেদেরকে খুশি থাকতে হবে, ঠিক আছে? এই এই ওয়ার্ডগুলো আমরা হচ্ছে মরিয়াকে সবার লাস্টে বলতে শুনি। তো এটার মাধ্যমে আমরা বুঝি যে সে ছেলেদের দুঃখে, ছেলে মানে ছেলের মৃত্যুর দুঃখে আর কি কাতর হলেও কোনো একভাবে সে নিজেকে আর কি স্ট্রং করে নিচ্ছে, কারণ না সে জানে, সে হচ্ছে বাস্তবটাকে সে মেনে নিচ্ছে এবং সে ভাবছে যে এরপরে আমার আর কোনো চিন্তা ভাবনা থাকবে না, ঠিক আছে? কেননা ছেলেরা এক এক করে যেত এবং সব মানে মৃত অবস্থায় ফিরে আসতো। তো এই একটা টেনশন চলতো ওর মাথায়, হ্যাঁ, যে যখনই কোনো ছেলে যেত বাইরে ও টেনশনে ওর ঘুম আসতো না, ও অলওয়েজ টেন্স থাকতো। তো সে হচ্ছে বলছে যে আমার তো সবই শেষ হয়ে গেল, এরপরে আমার আর কি মানে কোনো চিন্তার কারণ নেই, হুম, এবং এরপর থেকে আমি যা হবে সেটাকে মেনে নিয়ে চলবো এবং সেভাবেই খুশি থাকবো। এভাবে আমরা মরিয়াকে দেখতে পাই যে একদিকে সে যেরকম দুঃখ পাচ্ছে, আর একদিকে কিন্তু সে নিজেকে সামলেও নিচ্ছে, ঠিক আছে? তো এভাবে এই গল্পটা শেষ হয়ে যায়, একটা একটাই পুরো গল্পটা শেষ হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু ভীষণ ট্র্যাজিক একটা গল্প, হ্যাঁ, একটা ট্র্যাজেডি আগেই বলেছিলাম, ভীষণ ট্র্যাজিকভাবে এটা শেষ হচ্ছে। তো আশা করি তোমরা গল্পটা বুঝতে পারলে। আজকে এতটুকুই থাকলো। এর থেকে যে কোয়েশ্চেনগুলো হবে সেটা আমি তোমাদের নেক্সট ক্লাসে অবশ্যই জানিয়ে দেবো, সেই তোমাদের নেক্সট ক্লাসে আমি বলে দেবো কি কি পড়তে হবে এখান থেকে কোয়েশ্চেন। তো আজকের জন্য এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.